নমস্কার বন্ধুরা, মুই আজকে তৈরি করে দেখামু স্যান্ডউইচ। স্যান্ডউইচ তৈরি করার লাগি মুই এখানে লইছি মুরগির হাড় ছাড়া মাংস। মুরগির হাড় ছাড়া মাংস দিয়ে স্যান্ডউইচ বানামু। এই জন্য মুই মাংসগুলো টুকরো করে কাটতে সেদ্ধ বয়াই দিছি। আর এর মধ্যে দিয়ে দিতেছি আদা আর রসুন বাটা আর একটু লবণ। এইটা সুন্দর করে দিয়ে এইবার সেদ্ধ করে নিমু। সেদ্ধ হয়ে গেলে এইবার মুই লামাই নিমু। এই যে দেখেন লামাই লইছি, সেদ্ধ কিন্তু হয়ে গেছে। কি সুন্দরভাবে সেদ্ধ হয়েছে দেখেন। সুন্দর করে সেদ্ধ করে নিয়ে এবার মাংসগুলোর এককালে সুন্দর করে জোড়া জোড়া করে ছাড়াই নিতে হইবে। এটা আপনি হাত দিয়েও করতে পারেন অথবা দুইটা কাঁটা চামচের সাহায্যে এটা সুন্দর করে ছাড়াই নিতে পারেন। কাঁটা চামচের সাহায্যে কেমনে ছাড়াইবেন মুই সুন্দর করে দেখাই দিতেছি। দুইটা কাঁটা চামচ লইবেন আর একটা কাঁচা চামচ দিয়ে মাংসটার পিসটা চাপতে ধরবেন আর একটা দিয়ে টানতে থাকবেন, হলে কিন্তু এককালে সুন্দর করে ছাড়িয়ে যাইবে মাংস। এই দেন কি সুন্দর এককালে মুই কিন্তু জোর করে ছাড়াই নিছি। এখন ওই যে মেয়োনিজের ভিডিও দিয়েছিলাম, এই মেয়োনিজ যে বানাইয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এই মেয়োনিজ কিন্তু আগে হইতেই লামাই রাখছিলাম। এখন এই মেয়োনিজ কিন্তু এর মধ্যে দিয়ে দিছি। মেয়োনিজটা দেওয়ার পর লবণ, ঝালটা আর একটু মিষ্টিটা চেক করে নেবেন। মিষ্টি এবার বেশি কিন্তু লাগবে না, একটু হালকা মিষ্টি মিষ্টি লাগবে, এইটা একটু চেক করে লইবেন। মুই একটু চেক করে দেখি একটু ঝাল লাগে, এই জন্য কিন্তু একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিতে আসি। আর অবশ্যই যেটা দেবেন সেটা হইতেছে যাই একটু শশা। শশা ঘষণিতে ঘষে এককালে মিহিন করে ঘষে লইবেন, সেইটা আর এই মেয়োনিজ যে কালে মিলাইবেন সেইকালে এরকম করে সুন্দর করে মিলিয়ে লইবেন। কিন্তু মোর দ্বারে শশা আসলে না, সেই জন্য করলে মুই শশা দিতে পারিনি। শশাটা অবশ্যই দেবেন, হেলে আপনার এই যে স্যান্ডউইচটা খাইতে কিন্তু জম্মের মজা লাগবে। আর যদি শশা নাই থাকে তাইলে আর কি করবেন, এই মন না শশা ছাড়াই বানাই হেলাইবেন। খাইতে যেহেতু মন চাইছে, শশা না হইলে কোনো সমস্যা নাই, তারপরও খাইতে কিন্তু জম্মের মজাই হইছে। শশা দিলে আর একটু মজা লাগবে। আপনারা যদি শশা ব্যবহার করেন এই ক্ষেত্রে শশাটারে ঘষণিতে সুন্দর করে ঘষে হেইপর করলো এককালে শশার মধ্যে যে এক্সট্রা জলটা থাকে এইটা চিপড়ে ভালো করে বাই করে হেইপর কিন্তু মিক্স করবেন, হেলে কিন্তু আরো ভালো হইবে। আর যদি শশার জলটা বাইর না করেন হেলে কিন্তু এই মেয়োনিজের মধ্যে দিলে কিন্তু আরো পাতলা হইয়ে যাইবে, হেলে কিন্তু খাইতে আর ভালো লাগবে না বেশি। এই যে দেখেন এখন কিন্তু আমি তিন কোনা হিসেবে কাটিয়ে দেখাইতেছি। রুটির উপরে দিয়ে হাইবার কিন্তু একটা চাকু দিয়ে সুন্দর করে কানা কাটতে হইলে কাটিয়ে লমু, হলে কিন্তু রেডি হয়ে যাবে স্যান্ডউইচ। এই যে দোকানের মতো স্যান্ডউইচ, এই যে দেন এরকম করে কাটিয়ে লইবেন। আপনারা চাইলে এর উপরে সসও দিয়ে খাইতে পারেন, সমস্যা নাই। সস লাগাই খাইলেও কিন্তু ভালোই লাগে। এই যে দেখেন রেডি হয়ে গেছে স্যান্ডউইচ, কি সুন্দর সিনে এককাল দোকানের মতোই কিন্তু হয়ে গেছে। যদি আমার ভিডিওটা আপনাকে ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখেন পেজটা ফলো দিয়ে রাখবেন। এই দেন কি সুন্দর হয়ে গেছে। আপনারা কিন্তু মনে হয় এরকম ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে স্যান্ডউইচ বানিয়ে লাইতে পারবেন। দেখতেও যেরকম সুন্দর হয়েছে দেখেন, পুরো কিন্তু ঠাসা, আর খাইতেও কিন্তু জমের মজা হয়েছে। একবার হইলেও বাসায় এরকম শর্টকাট ভাবে ট্রাই করে দেখবেন, বাচ্চারা কিন্তু অল্পতেই পছন্দ করবে এরকমের নাস্তা। আর এরকম স্বাস্থ্যকর নাস্তা একমাত্র বাসায় বানাই খাইতে পারবেন। সবাই ভালো থাকবেন। যারা এরকম স্যান্ডউইচ খাইছেন তারা কমেন্ট করে জানাইবেন আর বেশি বেশি করে শেয়ার দেবেন।